ইউসুফ সরকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিড়ির দাম বাড়াই দেওয়ার জন্য। কি বলেন, ওই যে আরেক বিড়ি হোর আমার সামনে ওই।
অল্প কমান জানা।
অল্প কমাইব, কমাবে, একটু সবুর করো। কত হয়েছে এখন বিড়ির দাম কত আছে?
25 টাকা প্যাক, 25 টাকা প্যাক।
30 টাকা করলেন নাকি লিখে? আমি চাই তো 50 টাকা করার লাগে, 50 টাকা। বিড়ির দাম 50 টাকা হোক। এটা আমার লোকে কথা কয় আসে না, বিড়ি চা না, আমি বিড়ি চাইরা দিছি, আমি আর বিড়ি ধরতাম না। পারলে তোমরাও বিড়ি চাইরা দেহ।
আরো দুই প্যাক বেশি খাবো।
আরো দুই ফেকাইবা, 50 টাকা হইলে হাইবা।
আমু।
বিড়ি ছাড়তে রাজি না মাগার, মাগার বিড়ি ছাড়তে রাজি না তারা।
মাগার ভাত না খায় থাকতে রাজি, বিড়ি খাইতে হবে।
আয় আল্লাহ, ওরে বাবা রে, ভাত না বলে থাকতে রাজি, বিড়ি হাওয়া মানে বাদ দিতে পারতো না। বিড়ি না হইলে বলে চলতো না।
হ্যাঁ ভাই, আপনি খাইবেন, আপনি খাইবেন।
না ভাই, আমি তো গোষ্ঠী গেলাই। ইউসুফ সরকার, আরো 50 টাকা বেট বাড়াই দেন, 50 টাকা করে বিড়ি প্যাকেট দাম করেন।
ভাই অল্প কমাই দিয়েন, কমাই দিয়েন।
না না, ইউসুফ সরকার কমায়েন না। আহা, এটা তো বুঝেন তো, পরে দুই প্যাকেট লইব বাড়াইয়া কমাই দিলে ওই। আর অনেকটা একটা করে আইতেছে, সময় ডাবল করে আইব।
সালাম আলাইকুম, খুদা হাফেজ, বাড়াই দিয়ে।
বাড়াই দিবার লাগে হন কইছে, যাক রাজি আইছে, আমার কথার মধ্যে রাজি আইছে, যাক রাজি আইলে বেলা।
আমরা টিকটক করতেছি।
বিড়ির দাম বারবার লাগে কইতাছি ভাই, ঠিক আছে নি ভাই?
আর আমি কইছি ভাই অল্প একটু কমাই দিত।
বিড়ির দাম বাড়লে ভালো না ভাই? ভাইজিৎ ভাই, বিড়ির দাম আরো বাড়ুক, 50 টাকা হোক।
ভাই বলেন তো ভাই একটু কমাই দিতে।
কিছু মানুষ খাওয়াটা কমবো।
ও মা গো, এক বেহের দাম 25, আমি কইছি 50 টাকা হইতো, ইউসুফ সরকারে কইছি, আর ইউনূস সরকারকে কইছি বাড়াই দিত,
ভাই বলেন তো ভাই একটু কমাই দিত।
একটু কমাইতো না, একটু বাড়াইতো।
বাড়াই দিবা। ওই যে ভাই রাজি আছে, ভাই বিড়ি সিগারেট কিছু হানা, আর আমি ধরছিলাম ছেড়ে দিছি, এটাই বালা, ছেড়ে দন বালা।
দরকার মাগার গুরু বিচ্ছে বিড়ি কামু, তবে বিড়ি কামু।
আরে না ভাই, আমি চাই যে বাড়ুক।
আমি চাই কমুক।
না না, এটা হইতো না ভাই, বিড়ির দাম বাড়তে হইব ইউসুফ সরকার, আর নাহলে আমরা হরতাল ডাহুম, হরতাল, একবার হরতাল ডাহুম।
ইন্নুস।
আর ইউনূস সরকার আর ইউসুফ সরকার এক হয়, অসুবিধা নাই। এই তুমি কই যাও, অন্য দাও, তুমি কি আমার রাস্তার লগে আসো নি?
হ্যাঁ ভাই ধন্যবাদ। হ্যাঁ ভাই আসি, কমাই দিয়েন, কমাই দিয়েন।
না না, কমে না, বাড়তে হইব, বিড়ি সার বানি, বিড়ি সারতে হইব, বিড়ি সারতে হইব।
না ভাই ছাড়তাম না, ভাই কমাই দিয়েন।
আমার দলে আইতে গেলে বিড়ি সারা দিতে হইব, আর নাহলে আমি তুমি দল নিতাম না, হইনা দাও, পরে যা কই বিড়ির টিয়া দিতাম না।
ভাই বিড়ি কামু 100 টাকা কিলো।
ওয়াল্লাহ, 100 টাকা ব্যাগ গইলে বলে বিড়ি হয়ে আইব। এ লোকের কি তামানো যাইব? কখন আপনারা কি চান বিড়ির দাম বাড়ুক না কমুক? এই জিনিসটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ওরে আল্লাহ, এ লোকেরা এই বিড়ি উর্দেরকে মানে সহজে সারানো সম্ভব না। কেলে হেরা যদি দাম বাড়েও হেরা হাইব, মানে এইটা একটা নেশা হয়ে আছে গা। আমি এ ধরনের নেশা থেকে বাইরে পড়ছি আলহামদুলিল্লাহ। আমার লাগে সকলে দোয়া করবেন, কারণ আমি বিড়ি ছাইরা দিছি। আমার সাথে আপনারা কে কে একমত আছেন, আপনারা বিড়ি ছাইরা দিবেন এবং বিড়ির দাম বাড়ুক, এই জিনিসটা কেডা চায় আর কি, এইটা কমেন্ট করে লিখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে ইউনূস সরকারে, ইউসুফ সরকারে বাড়ায় দে, দামটা আরেকটু বাড়ায় দে, আরেকটু বাড়ায় দিলে ভালো। কি লেগা ওই সাধারণ কিছু গরিব লোক আছে না, বিড়িটা ছাইরা দিব, বিড়ি ছাইরা দিলে তো ভালা, সমাজটা ভালো থাকতো। সমাজটা ভালো থাকলে খারাপ লাগে। বিড়ির দাম বাড়ুক, এক পায়ে আমরা হারা।